আমি আমার অতীতটাকে ঘৃণা করি, তার থেকে বেশি ঘৃণা করি আমার অতীতে থাকা সেই মানুষটাকে যে আমার সুন্দর জীবনটাকে স্বার্থের জন্য তার মিথ্যা অভিনয় দিয়ে শেষ করে দিয়েছে।
টাইম পাস বিশ্বাস মন ভাঙছে, টাইম পাস বিশ্বাস মন ভাঙছে।
কি হইছে ভাই?
এক নাম্বার আমার সাথে টাইম পাস করছে, দুই নাম্বার আমার বিশ্বাসটা ভাঙছে, তিন নাম্বার আমার ভাঙা মনটারেও আবার ভাঙছে।
মায়া জিনিসটা অনেক খারাপ, ধরলে ছাড়ে না, আর একবার ভেঙে গেলে কখনোই জোড়া লাগে না।
যেই শহরে মানুষ কসম কেটেও মিথ্যে কথা বলে, সেই শহরে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করাটা আমার চরম বোকামি ছিল।
মনে রাখবা, যত চুপ তত সুখ, যত কথা তত ব্যথা।
জীবনে কতই না শখের জিনিস হারাইলাম, তার মধ্যে তুমি একটু বেশি শখের ছিলা।
নারী সৌন্দর্য চুলে, যারা চুল কেটে স্মার্ট সাজে তারা বস্তির মেয়ে।
জিন্দা কাফন পরাইছো আমারে, কি পরাইছো না? ভালো তো তুমিও বাসছিলা, কি বাসছিলা না? ধোকা কেমনে দিলা?
জান রে, পাল্টে যায়নি, অধিকার হারিয়ে গেছে, তাই বিরক্ত করা বন্ধ করে দিয়েছি।
আমাকে যদি কেউ প্রশ্ন করে তোমার আপন কে, আমি বলবো সময়। কারণ সময় যখন খারাপ যায় তখন কেউ পাশে থাকে না, আর যখন সময় ভালো যায় তখন আপন মানুষের অভাব হয় না।
আমি জানি না মানুষটা আমাকে মিস করে কিনা, তবে আমি প্রতিটা মুহূর্তেই মানুষটাকে অনেক মিস করি।
কথা বলা বন্ধ করে দিছ, বিশ্বাস করো আমার জান, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয় যখন তোমার কথা মনে পড়ে, কিন্তু কথা হয় না।
যেখানে যাই যেখানে তুমি।
বিচ্ছেদের পরে যোগাযোগ করার নামই হচ্ছে মায়া। আমি কি বলেছিলাম আমাকে ভালোবাসতেই হবে? তুমি মায়া বাড়ালে, আবার তুমিই ছেড়ে চলে গেলে।
মাঝে মাঝে তোমার ছবি দেখি আর ভাবি, এই মানুষটা কষ্ট দিল কেমনে আমারে। আমি তোমাকে হারাতে চাই না, খোদার কসম জান, তুমি ছাড়া আর অন্য কারো হতে চাই না।
তোমারে কেমনে ভুলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু।
প্রকাশ করে গেলাম, দ্বিতীয়বার আবারও প্রেমে পড়েছিলাম, তাকে ভালোবেসেছিলাম, কিন্তু তাকে বোঝাতে পারলাম না।
প্রথমবার যাকে হারিয়েছি তাকে নিয়ে আর ভাবতে চাই না, কিন্তু দ্বিতীয়বার যাকে পেয়েছি তাকে আর হারাতে চাই না।
বোন রে, যদি কোনোদিন বিয়েও না হয় তবুও প্রবাসী ছেলেকে বিয়ে করিস না। শারীরিক মানসিক কষ্ট তো পাবি, সাথে বিনা দোষে দোষী হবি, কান্না ছাড়া আর কিছুই পাবি না।
আমারে ভুলেও মানাইলো, ফুলেও মানাইলো, মানাইলো না শুধু আপনার পাশে।
তুমি যদি ভাবো আমি রাগ করে তোমার সাথে কথা বলা বন্ধ করছি, তাহলে ভুল ভাবছো। কারণ আমি রাগ নয়, কষ্ট পেয়ে তোমার সাথে কথা বলা বন্ধ করছি।
আমি চলে গেলে কে পূরণ করবে তোমার জীবনে আমার অভাব? একদিন ঠিকই মিস করবা আমার রাগ, অভিমান আর সব বাজে স্বভাব।
তোমার এইভাবে বদলে যাওয়া, আমি এটাই চিন্তা করি, তুমি কি সেই মানুষটা ছিলা যাকে আমি ভালোবাসছিলাম?
আমি ভালোবেসে প্রমাণ করতে চেয়েছিলাম সবাই ছেড়ে যায় না, কিন্তু সে চলে গিয়ে প্রমাণ করে দিয়েছে সবার জন্য ভালোবাসা।
আমি কষ্ট পাচ্ছি, আর এটা যদি তোমাকে আমার বলতে হয়, তাহলে তুমি আমার কেমনি প্রিয় মানুষ হইলা?
পুরুষ, তুমি সব নেশায় আসক্ত হয়েও, কিন্তু কোনো নারীর নেশায় না। এমন ভাবে জ্যান্ত লাশ হইবা, কারো কাছে লজ্জায় বলতে পারবা না।
আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনো তোমাকে বোঝাতে পারলাম না আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমি গালাগালি করি, আমি রাগ দেখাই, আমি শাসন করি, আমি বারণ করি, আমি বদমেজাজি, কিন্তু মেরি জান, আমি যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি। কেননা ভালো এবং সুন্দর সুন্দর কথা রাস্তার দেয়ালেও লেখা থাকে।
সে তো আমার নয়, তবু কেন তার জন্য এত মায়া হয়?
যে পুরুষের কাছে তার স্ত্রীর কোনো মূল্য নেই, সেই পুরুষের স্বামী হওয়ার কোনো যোগ্য নেই। কারণ এখনকার মেয়েরা ভাত কাপড়ে মরে না তার প্রিয় মানুষের অল্প কথার আঘাতে। কি আপুরা, ঠিক বলছি তো?
খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আর ঘাটে নষ্ট নারী। নষ্ট নারীকে করো না বিয়ে, যদিও সে হয় পরি।
আমি তো রাখতে পারলাম না। সবসময় নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, নিজেকে হাসি খুশি রেখো।
আমি সত্যিই জানতাম না যে আমার প্রিয় মানুষটারও আরেকটা প্রিয় মানুষ আছে।
টাইম পাস বিশ্বাস মন ভাঙছে, টাইম পাস বিশ্বাস মন ভাঙছে।
কি হইছে ভাই?
এক নাম্বার আমার সাথে টাইম পাস করছে, দুই নাম্বার আমার বিশ্বাসটা ভাঙছে, তিন নাম্বার আমার ভাঙা মনটারেও আবার ভাঙছে।